হ্যালো ফ্রেন্ডস, তো আমি বসে পড়েছি গোলাপ গাছ কাটার জন্য। আরে না না, গোলাপ গাছ না, গোলাপ গাছের ডাল। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমার এই গোলাপ গাছটিতে একটা কুঁড়ি দিয়েছিল, যেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সেটাকে তো আমি কেটে বাদ দিয়েছি। তার কিছুদিন পর ও খাবার দিয়েছিলাম, তো খাবার দেওয়ার কারণে বেশ 5 থেকে 10 দিন পর গাছের নিউ নিউ কত ব্রাঞ্চেস এসেছে, জাস্ট দেখো। আর এই ডালটাতে তো সোজা একবারে কুঁড়ি চলে এসেছে, এ দেখো। তো এখানে তার মধ্যেও এসেছে নতুন ডালের মধ্যে সাত পাতার ডাল, যে ডালগুলো কখনোই গাছে রাখা উচিত নয়, কারণ গাছের যত এনার্জি সব এই সব সাত পাতার ডালে টেনে নেওয়া হচ্ছে। আমার মনে হয় যেগুলো ভালো সেগুলোর পেছনে যাওয়া উচিত। সেই কারণে আমি এই সাত পাতার ডালটাকে জাস্ট কেটে ফেলে দেবো। তো তোমরা চেষ্টা করবে গাছটাকে সবসময় খেয়াল রাখা, কারণ সাত পাতার ডাল যখন আসে সেই গাছের মানে মাটিটার যতটুকু এনার্জি থাকে সেটা এই সাত পাতার ডালে টেনে নেয়। সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে এই যে সাত পাতার ডাল সবসময় কেটে বাদ দিয়ে দেওয়ার। আরও এসেছে কিছু, সেগুলো আমি কাটিং করে নেব, তো তোমরা দেখো। আর হ্যাঁ, এই গোলাপ গাছটাতে আমি কি সার দিয়েছিলাম সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই নেক্সট কোনো একটা ভিডিওতে। তো এই সাইডে ছিল, আর একটা ওই সাইডেও আছে। আমি ওই সাইডের ডালটা আগে দেখিনি, আমি ভাবলাম ওটা হয়তো এমনি সিম্পল আবার একটা বেরিয়েছে, কিন্তু ওটাও খানিক বাদে দেখি ওটাও সাত পাতার ডালই ছিল, সেই কারণে কেটে ফেলেছি। তো কাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে যে কাটা অংশগুলো, আমার কাছে তো ফাঙ্গিসাইড নেই, সেই কারণে আমি জাস্ট একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে দিলে সেই ফাঙ্গিসাইডের মিটে যাবে পরিমাণটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই ভিডিওটা এতটা অবধি, নতুন ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই, সকল সুস্থ থেকো, ভালো থেকো, বাই।